আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেদিন নবীরা নাফসি নাফসি বলবে, আদম সফিউল্লাহ নাফসি নাফসি বলবে, মুসা কালিমুল্লাহ নাফসি নাফসি বলবে, ঈসা রুহুল্লাহ বলবে নাফসি নাফসি, আমি হাবিবুল্লাহ শুধু বলবো উম্মতি উম্মতি। সব নবীদের সাথে লইয়া উম্মতদের সাথে লইয়া আল্লাহর সামনে যখন হাজির হব, আমার আল্লাহ আমার শাফাআতওয়ালা লোকদেরকে দেখার পরে এক একটা চেহারা এমন হবে, আমার সাহাবীরা শুনে রাখো, আমার এক একটা উম্মতের চেহারা এমন হবে, দুনিয়ার চোদ্দ তারিখের পূর্ণিমার চাঁদ যেমন ফর্সা, তার থেকেও বেশি তাদের চেহারা ফর্সা হবে। তাদেরকে আমি আল্লাহর সামনে নিয়ে যাওয়ার পর আল্লাহ বলবে, বন্ধু তাদেরকে আপনি এত ভালোবাসছেন, আপনিও তাদেরকে এত ভালোবাসছেন, আমিও তাদেরকে এত ভালোবাসি, আজকে আমি তাদের জন্য এই প্রশ্ন কাঠগড়া দাঁড়া করাবো, এটা আমার লজ্জা লাগে, তাদেরকে জানায় দেন তাদেরকে আমি বিনা হিসেবে জান্নাতে দিলাম। একথা শোনার পরে সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেরকম সংখ্যা কত হবে? নবীজি বললেন, ও আমার সাহাবীরা জেনে রাখো, তাদের সংখ্যা হবে সত্তর হাজার। বিনা হিসেবে জান্নাত, নামাজের হিসাব নাই, রোজার হিসাব নাই, বিনা হিসেবে জান্নাত। বলবে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে তো অনেক লোক বিনা হিসেবে জান্নাতে যাবে। আবু বকর বলে, অনেক হিসেবে জান্নাতে যাবে। ওমর চুপ হয়ে রইলেন, চুপ করে রইলেন। নবীজিকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, সত্তর হাজার লোক বিনা হিসেবে জান্নাতে যাবে, আপনি এত মহান, এত পবিত্র, আপনি এত মর্যাদার অধিকারী, আপনার জন্য সত্তর হাজার কম লাগে, আপনি চাইলেও এর থেকে বেশি বেড়ে যাবে। নবীজি বললেন, ওমর, আমি আল্লাহ পাকের কাছে তারপর আবদার করেছিলাম, আমার আল্লাহ বলেছে, হাবিব আপনি চিন্তা করিয়েন না, আপনার উম্মতের মধ্যে যাদেরকে আপনার পছন্দ হয়, প্রতি সত্তর হাজারের প্রতি জনে এক একজনে এক হাজার করে নিয়ে আসবে, তারাও বিনা হিসেবে জান্নাত। সত্তর হাজারের প্রতি জনে এক হাজার করে নিবে, তারা বিনা হিসেবে জান্নাত। আবু বকর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে তো অনেক লোক বিনা হিসেবে যাবে। ওমর চুপ হয়ে রইলেন। ওমর আপনি কিছু বলেন? তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে আপনার জন্য এইটাও কম লাগে, আপনি বললে তো আরো বাড়তো। নবীজি বলছেন, ওমর আমি বলেছিলাম, তারপরে বলছে প্রতিজনের জন্য সত্তর হাজার নিয়ে, সত্তর হাজার। ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, এইটাও কম লাগে। নবীজি মুচকি হাসি দেয় বলছে, তারপরে আমি আল্লাহর কাছে বলছিলাম, বলার পরে আমার আল্লাহ বলছেন, আপনি চিন্তা করেন না, আপনি যতক্ষণ মন চায় ততক্ষণ নিয়েন, আপনি যতক্ষণ খুশি না হইবেন ততক্ষণ নিতে থাকবেন।
তাইলে এই নবীজির সাথে সম্পর্ক রাখলেই তো আশা করা যায়, তাই না? বলছে সম্পর্ক রেখে নামাজ পড়বো, রোজা করব, হজ করব, যাকাত দিব, আবাদত। নবীজির মোহাব্বত যার যত বেশি, নবীজি বলছে আল মার উমার আমান আহাব্বা, যে যারা ভালোবাসে সে তার সাথে থাকবে।